আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে Oraimo Necklace 5 এই নেকব্যান্ডটার একটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা কিনা এই Oraimo Necklace 5টা কেনার প্ল্যান করতেছেন বা কিনতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটা খুব ভালো করে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার জন্য কিনা। তো এইটা মোটামুটি 2300 থেকে 2500 টাকার মধ্যে আপনি মার্কেটে পেয়ে যাবেন Oraimo Necklace 5। এটার যে বক্সের কোয়ালিটি এটা খুবই প্রিমিয়াম ছিল, আর এটার যে ব্ল্যাক এবং টিয়া কালারের যে কম্বিনেশনটা সেটা দেখতে খুব সুন্দর লাগতেছে। তাহসানের ছবি দেওয়া আছে। যাই হোক, তাহসান হচ্ছে ওরাইমোর ব্র্যান্ড অ্যাম্বাসিডর। এটার মডেল নাম্বার হচ্ছে OEB611। এটাতে ANC আছে আর অনেক যা যা আছে সব আমরা আস্তে আস্তে আলোচনা করব। পিছনে অনেক কিছু লেখা আছে। Oraimo sound apps এটাতে সাপোর্ট করে। প্রথমে আমরা বক্সটাকে খুলি। বক্সটা খোলার পর একদম উপরে আমরা প্রথমে পেয়ে যাব নেকব্যান্ডটা, আর এই ভিতরে আপনারা পেয়ে যাবেন দুই জোড়া এক্সট্রা ইয়ার টিপস এবং একটা USB to C কেবল। তারপর এটার ভেতরে এটা পাবেন ইউজার ম্যানুয়াল, এই আর পেয়ে যাবেন একটা স্টিকার তাহসানের ছবি সহকারে। প্রথমে নেকব্যান্ডটাকে পুরোপুরি ওপেন করি আমরা। তো এটাই হচ্ছে নেকব্যান্ডটির ফাইনাল আউটলুক। ডান পাশে Oraimo লেখা, তাহসানের একটা সিগনেচার দেওয়া আছে এবং বাম পাশে প্লাস মাইনাস মানে ভলিউম আপ ডাউনের জন্য আর প্লে পজ করার জন্য একটা মাঝখানে বাটন দেওয়া আছে। এখানে মাইক্রোফোন এবং লাইট ইন্ডিকেটর একসাথে আছে, সামনে দেখতে পারবেন। এখানে ANC button আছে একটা আলাদা করে এবং একটা টাইপ সি পোর্ট আছে এবং টাইপ সি পোর্টটাকে ব্লক করে দেওয়া হয়েছে। নর্মালি ওয়ানপ্লাস, রিয়েলমি তারা এটাকে ব্লক করে না, বাট Oraimo এটা ব্লক করছে। সো এটা খুব ভালো লাগছে আমার কাছে। পুরো নেকব্যান্ডটাই ম্যাট ফিনিশ করা, এখানে একটু ব্ল্যাক কালার আর এটা একটু সিলভারের ফিনিশিং টাইপের, তবে পুরোটাই ম্যাট ফিনিশ দেওয়া আছে। তো দেখতে খুব প্রিমিয়াম লাগতেছে এবং এই রাবারটাও যথেষ্ট প্রিমিয়াম। নেকব্যান্ডের ওয়্যারটা খুব স্ট্রংভাবে এখানে লেগে আছে। নেকব্যান্ডের যে ওয়্যারটা ব্যবহার করা হয়েছে সেটা ওয়ানপ্লাস, রিয়েলমিতে যেরকম ওয়্যার ব্যবহার করা হয় খুবই স্ট্রং, এটাও খুবই স্ট্রং, সেম ওয়্যারই ব্যবহার করা হয়েছে এখানে। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বার্ডসগুলো। বার্ডসের এখানে মেটাল ব্যবহার করা হয়েছে এবং একটা গ্লোসি ফিনিশিং দেওয়া হয়েছে প্লাস্টিকের উপরে। এখানে মেটাল, এখানে প্লাস্টিক। আর এই টিপসগুলো যথেষ্ট সফট ছিল। নেকব্যান্ডটিতে রয়েছে ম্যাগনেটিক কন্ট্রোল, মানে বার্ডসগুলো ম্যাগনেট যখন লেগে থাকবে তখন এটা অফ থাকবে, আবার যখন ম্যাগনেটটা খুলে ফেলবেন তখন এটা পেয়ারিং মোডে চলে যাবে এবং ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। আবার যখন এটা লাগাই দিবেন অটোমেটিক্যালি ফোনের থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। আর যখনই ম্যাগনেটটা খুলবেন বা লাগাবেন তখন এই পার্টটাতে একটা ভাইব্রেট মোটর দেওয়া আছে, সেটা ভাইব্রেট করবে। তো এই ভাইব্রেটটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন অ্যাপস থেকে।
বাডস থেকে টিপসটা যখন খুলে ফেলবেন তখন ঠিক এরকম দেখা যাবে। এখন যদি এই নেকব্যান্ডটার ফিটিংস নিয়ে আমি কথা বলি, আমার আসলে একটা প্রবলেম কি, আমার কানের শেপটা একটু ছোটো হওয়ার কারণে মোটামুটি সব টিডাব্লিউএসিরই ছোটো এয়ার টিপসগুলো লাগাইতে হয়। তো এটার ক্ষেত্রে তার ব্যতিক্রম না, তবে মিডিয়াম সাইজের যে এয়ার টিপস লাগানো ছিল সেটার ফিটিংসও মোটামুটি ভালোই হয়েছে। তবে যখন আমি এই ছোটোগুলো লাগাইছি তখন এটার ফিটিংস একদম জোস লেভেলের হয়েছে আমার কানের ক্ষেত্রে। তো মোটামুটি আপনি আপনার মন মতো এয়ার টিপসগুলো চেঞ্জ করে দেখবেন, যেটা ফিটিংস ভালো হবে আপনি সেটা ইউজ করতে পারেন। নেকব্যান্ডটিতে ব্লুটুথ ভার্সন 5.4 ব্যবহার করা হয়েছে, IPX4 এর রেটিং আছে, মানে মোটামুটি বৃষ্টির ছিটাফোঁটা আপনি এটা কোনো সমস্যা হবে না। বার্ডসগুলোর প্রত্যেকটাতে 13 মিলিমিটার ড্রাইভার ইউজ করা হয়েছে। এখানে একটা কথা আমি বলে দিই, ওরাইমোর অফিসিয়াল যে স্টোর ওয়েবসাইট, সেখানে আমি এটাতে কত মিলিমিটার ড্রাইভার ইউজ করা হয়েছে সেই বিষয়ে কিছুই লেখা নাই। আমি অন্য সোর্সগুলো থেকে জানতে পারছি যে এটাতে 13 মিলিমিটারের ডাইনামিক ড্রাইভার প্রত্যেকটা ইয়ারবাডসে ব্যবহার করা হয়েছে। এই নেকব্যান্ডটাতে রয়েছে ANC, transparency এবং গেম মোড। প্রথমে এটার ANC নিয়ে আমি কথা বলি। আমি এক কথায় বলবো, আপনার যদি একদম এক্সট্রা অর্ডিনারি ANC প্রয়োজন হয় তাহলে আপনি এটা থেকে ওই এক্সট্রা অর্ডিনারি ANC সাপোর্টটা আপনি পাবেন না। এটা খুব স্মুথ ছিল এবং কানে কোনো প্রকার কেবিন প্রেশার ক্রিয়েট করে নাই। এটার ট্রান্সপারেন্সি যদি আমি বলি, এটা ট্রান্সপারেন্সিটা এই বাজেটের ট্রান্সপারেন্সিগুলো আসলে তেমন একটা ভালো হয় না, তবে এটার ট্রান্সপারেন্সি আমার কাছে অনেক ভালো লাগছে। ক্যাচ ক্যাচ আওয়াজ বা অনেক নয়েজি এরিয়াতে যে ট্রান্সপারেন্সিটা অন করলে আপনার কানে কোনো প্রকার ডিস্টার্ব ফিল করবেন না, মানে এটা ট্রান্সপারেন্সিটা যথেষ্ট ভালো ছিল বাজেটের ভিতরে, অবশ্যই অনেক ভালো। এবং এটা গেম মোডে লো লেটেন্সি গেম মোড থাকায় এটা দিয়ে আপনি গেম খেলতে পারবেন, কিন্তু আপনি ভাইবেন না যে আপনি একদম প্রো গেমারের মতো গেম এটা দিয়ে খেলতে পারবেন। লো লেটেন্সি আছে কিন্তু তারপরেও কিন্তু এটাতে লেটেন্সি আছে। সো যারা কিনা প্রো গেমার তারা নেকব্যান্ড TWS থেকে দূরে থাকেন, তারা অবশ্যই ওয়্যার্ড একটা ইয়ারফোন কিনে নেন, সেক্ষেত্রে আপনি গেমিংয়ের জন্য খুব ভালো একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। তো সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টস নেকব্যান্ডের সাউন্ড কোয়ালিটি। আমি যখন এটা প্রথম ফোনের সাথে কানেক্ট করে একটা মিউজিক অন করছি, একটা জিনিস আমি ফিল করছি যে এইটার যে লাউডনেস সেটা অনেক অনেক বেশি ছিল। ফুল ভলিউমে আমি আসলে শুনতেই পারতেছিলাম না, আমাকে কিছুটা ভলিউম কমাইতে হয়েছে, মানে 90% এরকম নেওয়া লাগছে। 100% ভলিউমে আমি এটা নিতে পারতেছিলাম না, এত হাই ভলিউম। তবে এটা অনেকের ভালো লাগবে, 100% ভলিউমে অনেকে শুনতে পারবে, যাদের লাউডনেস অনেক বেশি প্রয়োজন তাদের জন্য এটা খুবই ভালো হবে। এটাতে প্রচুর পরিমাণে বেস ছিল, মানে পর্যাপ্ত পরিমাণে বেস ছিল, এটা বেস বুস্টেড সাউন্ড অবশ্যই। তবে হ্যাঁ, ক্ল্যারিটির কোনো ঘাটতি ছিল না। ফুল ভলিউমে আপনি ক্ল্যারিটির কিছুটা ঘাটতি আমি পাইছি, তবে আপনি যদি 90% 80% ভলিউমে শোনেন এটাতে ক্ল্যারিটি পর্যাপ্ত পরিমাণে ছিল, ব্যালেন্স একটা সাউন্ড তখন আপনি পাবেন। যতটুকু বেস প্রয়োজন ততটুকু এটাতে দেওয়া আছে। আবার এখানে আপনি অ্যাপস থেকে তো কাস্টমাইজ করতেই পারবেন, তো সেক্ষেত্রে আপনি আপনার মন মতো সাউন্ডটাকে ইকুয়ালাইজ করে নিতে পারবেন। তো এক কথায় এটার সাউন্ড কোয়ালিটি, এটার লাউডনেস নিয়ে আমার কোনো কমপ্লেন নাই, আমি সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়েছি এটা সাউন্ড কোয়ালিটিতে। যেই বাজেটে এটা আসছে সেই বাজেটে এটা one of the best neck band.
শুধু বেস্ট বললে ভুল হবে, একদম প্রিমিয়াম একটা নেকব্যান্ড। কারণ ওয়ান প্লাস বা রিয়েলমি যে নেকব্যান্ডগুলো পাওয়া যায় সেগুলো 3000 টাকার উপরে। তো ওই 3000 টাকার উপরে যা যা অফার করে তারা, তাদের মতো সাউন্ড এটা দিতে পারতেছে মাত্র 2000 টাকার আশেপাশে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে এই নেকব্যান্ডটা one of the best neckband in this budget. এখন এটার কল কোয়ালিটি নিয়ে যদি আমি কথা বলি, ইনডোর এবং আউটডোর সব জায়গাতে এটার কল কোয়ালিটি একদম জোস ছিল, মানে আউটস্ট্যান্ডিং কল কোয়ালিটি আপনি প্রত্যেকটা জায়গাতেই পাবেন। ইনডোরে তো ভাই একদমই সেই লেভেলের সাউন্ড কোয়ালিটি, মানে কল কোয়ালিটি পাবেন। আউটডোরে এটার কল কোয়ালিটি অনেক অনেক ভালো ছিল।
প্রথমে Oraimo সাউন্ড অ্যাপসটা প্লে স্টোর থেকে নামিয়ে নিতে হবে। তারপরে যখন ফোনের সাথে আপনি নেকব্যান্ডটাতে কানেক্ট করবেন তখন অ্যাপসের সাথেও অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। প্রথমেই দেখতে পাবেন যে নেকব্যান্ডটিতে কত পার্সেন্ট চার্জ আছে, তার নিচে নয়েজ কন্ট্রোল মোডের থেকে আপনি এএনসি, ট্রান্সপারেন্সি এবং নর্মাল মোডে শিফট করতে পারবেন। তারপর একটু নিচে গেলে সাউন্ড কন্ট্রোল অপশনে প্রথমেই পাচ্ছেন ইকুয়ালাইজার। এখান থেকে প্রথমটা হচ্ছে প্রিমিয়াম টিউনড বাই তাহসান একটা ইকুয়ালাইজার অপশন, তারপরে স্ট্যান্ডার্ড, তারপরে হেভি বেস, আর অনেকগুলো প্রিসেট আছে। এখানে স্ট্যান্ডার্ড যেটা সেটা আমার কাছে পার্সোনালি সবচেয়ে বেশি ভালো লাগছে। তারপরে পাচ্ছেন 360 অডিও সাউন্ড, যেটা এটার আউটপুট আমার কাছে মোটামুটি মনে হয়েছে, ওইরকম এক্সট্রাঅর্ডিনারি কিছু না, তো আপনি চাইলে ইউজ করতে পারেন। ভাইব্রেট মোটরটাকে আপনি অ্যাপসের মাধ্যমে লাইট, মিডিয়াম এবং স্ট্রংয়ে সেট করতে পারবেন, আবার চাইলে পুরোপুরি অফ করেও দিতে পারবেন। পাচ্ছেন গেম মোড এবং ডুয়াল ডিভাইস কানেকশন মোড। এইভাবেই আপনি অ্যাপস থেকে কাস্টমাইজ করতে পারবেন।
এই নেকব্যান্ডে ব্যাটারি হিসেবে 260 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা এখানে লেখাও আছে খুব সুন্দর করে, 260 mAh এর ব্যাটারি। এবং এটার ব্যাটারি ব্যাকআপ লেখা আছে 40 ঘন্টা এএনসি অফ করে, 28 ঘন্টা এএনসি অন করে। তো আমি এএনসি অন করে এতক্ষণ আমি ব্যবহার করি নাই, তবে এএনসি অফ করে আমি যা দেখলাম এটা থেকে আপনি কমপক্ষে যদি আপনি 80 থেকে 90% ভলিউম ব্যবহার করেন তাহলে 30 ঘন্টা থেকে 35 ঘন্টার ভেতরে ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন নিঃসন্দেহে। সো ব্যাটারি ব্যাকআপ নিয়ে আসলে কমপ্লেন করার জায়গা নেই, কারণ এবং এটাতে রয়েছে ফাস্ট চার্জিংয়ের সুবিধা। পুরো নেকব্যান্ডটা ফুল চার্জ হতে মোটামুটি 1 ঘন্টার কাছাকাছি সময় লাগে। তবে আপনি যদি 10 মিনিট এটা চার্জ দেন মোটামুটি 12 ঘন্টা ব্যাকআপ তারা বলে দিয়েছে। তবে আপনি কমপক্ষে যদি 80 থেকে 90% ভলিউমে এটা ব্যবহার করেন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা, আর যদি আরও কম ভলিউমে ইউজ করেন তাহলে 10 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আপনি এটা থেকে পেয়ে যাবেন। তো ইমার্জেন্সি প্রয়োজনে আপনি এটা থেকে 10 মিনিট চার্জ দিয়ে একটা ভালো ব্যাটারি ব্যাকআপ এটা থেকে নিতে পারবেন। নেকব্যান্ডটিতে টোটাল 4টা বাটন আছে, উপরে 3টা, সাইডে একটা। এখানে মাঝখানে যে বাটনটা আছে সেটা আপনি একবার প্রেস করে প্লে পজ করতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, কল কাটতে পারবেন। আবার আপনি যখন এটা টিপ দিয়ে 1 সেকেন্ড ধরে রাখবেন, আপনার ফোনে কল আসছে, সেই কলটা অটোমেটিক্যালি কেটে যাবে, কলটা রিসিভ হবে না যদি আপনি 1 সেকেন্ড টিপ দিয়ে এটা ধরে রাখেন। তারপরে যদি আপনি এটা ডাবল প্রেস করেন এই মাঝখানের বাটনটাকে, তাহলে ভয়েস অ্যাসিস্ট্যান্ট মোড অন হয়ে যাবে। আবার যখন ট্রিপল ট্যাপ করবেন এই বাটনটা, তাহলে আপনার গেম মোডটা অন হয়ে যাবে। আবার ট্রিপল ট্যাপ করে গেম মোডটা অফও করতে পারবেন। ভলিউম আপ বাটন দিয়ে ভলিউম বাড়ানো যাবে এবং যদি আপনি এটা 1 সেকেন্ড ধরে রাখেন তাহলে নেক্সট সঙ্গে চলে যাবে। ভলিউম মাইনাস বাটন দিয়ে আপনি এখানে ভলিউমটা কমাতে পারবেন এবং যদি 1 সেকেন্ড ধরে রাখেন প্রিভিয়াস মিউজিকে চলে আসবে। এই বাটনটাতে আপনি একবার প্রেস করলে এএনসি অন হবে, আবার প্রেস করলে ট্রান্সপারেন্সি অন হবে, আবার প্রেস করলে নর্মাল মোডে চলে আসবে।
ভলিউম আপ এবং ভলিউম ডাউন বাটনে যদি আপনি একসাথে 2 সেকেন্ড টিপ দিয়ে ধরে রাখেন তাহলে এটা ডিসকানেক্ট হয়ে যাবে ফোনের থেকে এবং এটা রিপেয়ারিং মোডে চলে যাবে, আপনি অন্য একটা ফোনে কানেক্ট করতে পারবেন। এবং ভলিউম ডাউন এবং এই এএনসি বাটনটা যদি আপনি একসাথে 5 সেকেন্ড ধরে রাখেন তাহলে এই নেকব্যান্ডটা ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। বাটনের প্রত্যেকটা কাজ এখানে লেখা আছে, আপনি চাইলে ইউজার ম্যানুয়াল থেকেও দেখে নিতে পারেন। এবং আরেকটা কথা, এই লাইট ইন্ডিকেটর যেটা আছে সেটা কিভাবে কাজ করে সেই বিষয়ে আপনার ইউজার ম্যানুয়ালে লেখা আছে। রেড এক কথায় আমি যদি আমার সর্বশেষ ওপিনিয়নটা আপনাকে শেয়ার করি, আমি বলবো আপনার বাজেট যদি 2 থেকে 2,500 টাকার ভিতরে আপনি করে ফেলছেন এবং আপনি চাচ্ছেন একটা প্রিমিয়াম নেক ব্যান্ড, আপনি চাচ্ছেন একদম বেস্ট একটা ফিটিংস, আপনি চাচ্ছেন খুব স্ট্রং ওয়্যার, ছিঁড়বে না এরকম এবং গলা থেকে পড়ে যায় না এরকম, মানে গ্রিপটা খুব ভালো চাচ্ছেন আপনি, আপনি চাচ্ছেন একদম একটা লাউড সাউন্ড, প্রচুর লাউড সাউন্ড, আপনি চাচ্ছেন এএনসি, আপনি চাচ্ছেন ট্রান্সপারেন্সি, আপনি চান একটা বেস বুস্টেড মানে boom boom bass boosted sound, আপনি চান ধরেন 360 অডিও, মানে সব দিকে যদি আমি বিবেচনা করি তাহলে আমি বলবো যেই বাজেটে এটা পাওয়া যাচ্ছে একদমই 100% ভ্যালু ফর নেকব্যান্ড। এই নেকব্যান্ডটা আপনার বাজেট যদি আপনি বাড়াতে পারেন বা আপনার বাজেট যদি আরও বেশি হয় সেক্ষেত্রে আপনি ওয়ানপ্লাস, রিয়েলমির আরও প্রিমিয়াম প্রিমিয়াম পাওয়া যায় সেগুলো দেখতে পারেন। বাট আপনার বাজেট যদি 2 থেকে 2,500 টাকার ভিতরেই আছে তাহলে আপনার বাজেট বাড়ানোর প্রয়োজন নয়, আপনি চোখ বন্ধ করে এটা নিয়ে নেন, আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। যেহেতু ওরা আপনাকে 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনি 1 বছর রিল্যাক্স থাকতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কোশ্চেন এই নেকব্যান্ড নিয়ে আপনার থাকে অবশ্যই কমেন্টস করবেন। খুব শীঘ্রই চলে আসবেন নতুন আরও একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।